20 এপ্রিল 2025 রবিবার 21শে এপ্রিল এবং 22শে এপ্রিল থেকে 30শে এপ্রিল 2025 এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে ধনু রাশিতে এবং 30 এপ্রিল 2025 সময়কাল থেকে জুন 2025 সময়কালের মধ্যে ধনু রাশির সপ্তম এবং একাদশ ভাবে বসে থাকা শনিদেব ধনু রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 7.5 বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা ধনু রাশিতে, যার ফলে 2025-এর এপ্রিল থেকে জুন মাসের মধ্যে ধনু রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র ধনু রাশির সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, জীবনের বিলাসিতা, সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ধনু রাশিতে ট্রানজিটের ফলে ধনু রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন ধরে চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে ধনু রাশি বা sagittarius রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা ধনু লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় 20 এপ্রিল এবং 21 এপ্রিল থেকে জুন 2025 সময়কালের মধ্যে ধনু রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং ধনু রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল ধনু রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সে আপনি ধনু রাশির মূল্য নক্ষত্র হন, পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা উত্তর সাদা নক্ষত্র হন। এরই পাশাপাশি সূর্যের প্রভাবে ধনু রাশির মানুষেরা এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে এবং জুন 2025 সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তবে 1 মে 2025 থেকে 15ই মে 2025 এই সময়কালের মধ্যে ধনু রাশির ক্ষেত্রে শুক্র ও রাহুর একটি কম্বিনেশনও আমরা দেখতে পাবো। তাই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর এপ্রিল থেকে জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে ধনুরাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় এতদিন ধরে আপনার রাশির চতুর্থভাবে শনিদেব ট্রানজিট করে বসে থাকার কারণে এই যে সমস্যা, প্রবলেম, দুর্ভোগ, কষ্ট এতদিন সহ্য করতে হয়েছে। তবে এরপর আপনার চতুর্থভাবে প্রবেশ করছে বৃহস্পতি এবং শুক্র, যার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে চলে আসা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এরপর নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। পরিবারের ভাই, দাদা, বোনদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে হোক, দীর্ঘদিন ধরে যে সমস্যা, অশান্তি, দুর্ভোগ সহ্য করে এলেন ধনুরাশির মানুষরা, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। ধনু রাশির সাপেক্ষে দ্বিতীয় পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে 21শে এপ্রিল 2025 থেকে ধনু রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে জুন 2025 সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আসছে। কেন শুক্র এই মুহূর্তে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে মে এবং জুন 2025 সময়কালের মধ্যে প্রবেশ করেছে আপনার রাশির সপ্তমে এবং ধনু রাশির সপ্তম ভাব থেকে প্রেম, বিবাহ, দাম্পত্য বিবেচনা করা হয়। তাই সপ্তম ঘরে শুক্রের এই প্রবেশ কিন্তু প্রেমের জায়গায় ভীষণ ভীষণভাবে সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছে জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহের শুভ সময়, শুভ সুযোগ অলরেডি শুরু হয়ে গেছে ধনু রাশির জন্য। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে বড় যে পরিবর্তনটি আসছে সেটি হলো দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সপ্তমে গোচর এবং সেখান থেকে পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান। এই পঞ্চম ঘর থেকে কিন্তু সন্তানের ঘর, সন্তান প্রাপ্তির ঘর, এইগুলি বিবেচনা করা হয়। তাই যেই সকল ধনুরাশির জাতক জাতিকারা নববিবাহিত রয়েছেন কিংবা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন কিন্তু কোনো না কোনো দিক থেকে অসফলতা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, বিভিন্ন ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে সমস্যা, প্রবলেম থেকেই যাচ্ছে সন্তান ধারণের জায়গাটায়, সেই দিক থেকে কিন্তু ধনুরাশির মানুষদের শুভ সময় আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির এই পঞ্চমী দৃষ্টি প্রদানের কারণেই। তাই আপনার এরপর হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির জন্য শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে আগামীর সময়কালে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের পড়াশোনা, আয় উন্নতি, চাকরি বাকরি, কেরিয়ার, ব্যবসা কিংবা সন্তানদের বিবাহ, দীর্ঘদিন ধরে এই সমস্ত বিষয়ে যে দুশ্চিন্তায় ছিলেন, মোটামুটিভাবে সন্তান সম্পর্কিত বিষয়ের যে কোনো সমস্যার এরপর সমাধান ঘটতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা sagittarius রাশির জন্য। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো কর্মের জায়গায়। এই মুহূর্তে দাঁড়িয়ে কাজের ক্ষেত্রে কিন্তু চাপ বেশ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই সেক্টরেই কর্মের সাথে যুক্ত থাকুন না কেন সেই জায়গায় নিজ নিজ প্ল্যাটফর্মের ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে বেশ কিছুটা চাপ, কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। তাই এই মুহূর্তে আপনাকে কিন্তু সেই চাপটাকে মানিয়ে নিতে হবে। মানিয়ে নিতে পারলেই কিন্তু আপনি প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন কিংবা সেই জায়গা থেকে ভীষণ ভীষণভাবে সফলতাগুলি লাভ করতে পারবেন। এরই পাশাপাশি পরবর্তী যে সমস্যাটা ফেস করতে হতে পারে ধনুরাশির জন্য সেটা হলো শনির পক্ষ থেকে। শনি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির সাপেক্ষে কিন্তু অলসতা ভাব, ডিমোটিভেট হয়ে যাওয়া, একটা অমনোযোগী ভাব, যে কোনো কাজের ক্ষেত্রে ভালো লাগছে না, এই রকম একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে। যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে, এই বিষয়গুলি কিন্তু ধনুরাশির ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী যে পরিবর্তনটি আসছে শুভভাবে আসছে, শুভ সময় নিয়ে আসছে। কোন দিক থেকে না পারিবারিক বাস্তুদোষ এরপর কিন্তু ধনুরাশির দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি এরপর চলে যাবে। এতদিন ধরে পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো কাজ করছেন প্রাথমিকভাবে কোনো চাপ, কোনো বাধা, শত্রুতা, কিংবা শেষ মুহূর্তে গিয়ে কোনো না কোনো কারণে কাজগুলি হাতছাড়া হয়ে যাচ্ছে বা অসফলতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গা ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। কেন আপনার রাশির সাপেক্ষে পারিবারিক দিক থেকে বাস্তুদোষ বা নেগেটিভ এনার্জিগুলি দূর হবে। দেবগুরু বৃহস্পতি, সূর্য কিংবা শুক্র হতে যাচ্ছে আপনার রাশির জন্য ভীষণ ভীষণ তুঙ্গি, যার মারফত দীর্ঘদিন ধরে যে শরীরের অশান্তি, কষ্ট, দুর্ভোগ কিংবা শরীরে যে একবার রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু ধনুরাশির জন্য মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি যে কোনো চাকরি প্রাপ্তির জায়গায় আপনার প্রাপ্য চাকরি বা কর্মটা অন্যজন পেয়ে যাচ্ছে, বিভিন্ন দিক থেকে সমস্যা বাধা আসছিল, কিংবা কোনো চাকরির ক্ষেত্রে হাফ নাম্বার, এক নাম্বার বা পয়েন্ট নাম্বার, কিংবা কখনো কখনো ইন্টারভিউয়ে গিয়ে বাদ চলে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যেতে দেখতে পাবো এপ্রিল থেকে মে এবং জুন 2025 সময়কালের মধ্যে। ধনুরাশির জাতক জাতকের ক্ষেত্রে সবথেকে বড় সড় পরিবর্তন আসে কর্মের জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায়। বেকার বেকারত্ব ঘুচতে চলেছে ধনু রাশির জন্য। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি তৎপরতা সেটাও আমরা ধনু রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন, কিংবা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করেও কিন্তু চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারছেন না। 2025-এ দাঁড়িয়ে এপ্রিল, মে এবং জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে ধনু রাশি সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু অত্যন্ত শুভভাবেই আসছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা শুক্র ও সূর্যের ট্রানজিট, যা কিন্তু ধনু রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে কর্মের ক্ষেত্রে সুপ্রশস্ততা বৃদ্ধি করছে। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা কর্মজগতের সফলতা সেটা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো।
ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি আসবে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটায় ধনুরাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রের মানুষরা কম বেশি কিন্তু বিশ্বাসঘাতকতা পেয়েছেন। দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা অনেক কিছু, অনেক কিছুই আপনারা সহ্য করেছেন। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, কিংবা কথা কাটাকাটি থেকে কথা বন্ধ কিংবা বিচ্ছেদের অবস্থায় এসে দাঁড়িয়েছে অনেক অনেক সম্পর্ক। তবে এরপর সম্পর্কগুলির ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। এরপর সম্পর্কের ভুল যে করেছিলেন, নিজেদের ভুল হোক বা আপনাদের বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটির ভুল হোক, সেই ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ অনুভূতি ধনু রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। সম্পর্কের জায়গায় যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ 2025-এ ধনু রাশির সাপেক্ষে থাকতে চলেছে। তবে ধনু রাশির সাপেক্ষে মে মাসের প্রথম সপ্তাহ থেকেই রাহু প্রবেশ করছে, যার কারণে রাহুর কিছু নেগেটিভ কিছু পজিটিভ প্রভাব ধনুরাশির মানুষরা প্রাপ্ত করতে পারবেন। প্রথমত রাহু বিরাজ করেছে মানেই রাগী, হট টেম্পারি ভাব, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, হুট করতে রেগে যাওয়া, মানুষজনের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়া অকারণে কিংবা সামান্য কারণে, এই বিষয়গুলি থেকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। দ্বিতীয়ত, প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন করতে পারে যারা আপনার প্রেমের ক্ষেত্রে বাধা দিতে পারে, কিংবা দাম্পত্য বা প্রেমের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে ধনুরাশির মানুষদেরকে। এরই পাশাপাশি পেট সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা, কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা, সচেতনতা অবশ্যই ধনুরাশির মানুষদেরকে অবলম্বন করতে হবে। এরই পাশে রাহুর যে পজিটিভ প্রভাব, lottery, share market, mutual fund, বিদেশ যাত্রা কিংবা মামলা মকদ্দমার জায়গা থেকে আপনাকে কিন্তু এবার বার করে নিয়ে আসবে। যারা মামলা মকদ্দমার জায়গায় দীর্ঘদিন ধরে জড়িয়ে পড়েছিলেন সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন শুভভাবেই। এরই পাশাপাশি চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে যারা বিদেশ যেতে চাইছিলেন সেই জায়গার ক্ষেত্রে শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল ধনু রাশির জন্য বয়ে নিয়ে আসতে চলেছে। বিদেশ যাত্রার পথে আসছে অনুকূল পরিবর্তন। যারা লটারি কাটেন, শেয়ার মার্কেটে যুক্ত, তারা যদি এরপর বিনিয়োগ করেন সেই জায়গায় শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 009, 53, 621, 242 এবং 555।